বাসর রাতে আমার বউয়ের প্রথম প্রশ্ন, জীবনে কয়টা প্রেম করেছেন? আমি তার কথা শুনে প্রথমে চুপ করে থেকে পরে বললাম, বোঝার বয়সের পর থেকে দেশের বাইরে ছিলাম, তাই প্রেম করার সময় পাইনি। বউ বলল, তাহলে ঠিক আছে, এখন আপনি কিছু বলতে পারেন আমাকে। আমি বললাম, তুমি কাউকে ভালোবেসেছো কখনো? ও উত্তর দিল, আমি মাদ্রাসায় পড়েছি, তাই ছেলেদেরকে পাত্তা দেইনি, আমি খুব পর্দা করে চলতাম। আমি মনে মনে আলহামদুলিল্লাহ বললাম, কেননা এমন যুগে এরকম বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। ওর আমার সাথে পারিবারিকভাবে হঠাৎ বিয়ে হয়েছে, তাই ও আমার সম্পর্কে জানে না, আমি ওর সম্পর্কে জানি না। এমনি ছবি দেখছি দুইজন দুইজনকে, আমার ওকে বেশ পছন্দ হয়েছে। আমাদের সংসার শুরু হলো। আমি দেশের বাইরে থাকি, তাই ছুটি নিয়ে দেশে এসে বিয়ে করি। একদিন পাশের বাসার ভাবির সাথে আমি একটু হেসে হেসে কথা বলছিলাম, এগুলো আমার বউ দেখে ফেলেছে। তারপর থেকে সারা রাত কান্না করে গেছে এবং আমার সাথে কথা বলেনি। আমি বললাম, কি হয়েছে তোমার? ঘটনা না খুলে বললে আমি কিভাবে বুঝতে পারবো তুমি কাঁদছো কেন? তোমার বাড়ির কারো কথা মনে পড়ছে? তোমার মার কথা মনে পড়ছে? ও কিছু বলছে না, শুধু অঝরে কেঁদে যাচ্ছে। এরপর আমি জোর গলায় বললাম, শোনো, কি হয়েছে তোমার? কেন এমন করে কাঁদছো? হঠাৎ ও বলে উঠলো, তুমি শুধু আমার, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। তুমি কোনো মেয়ের সাথে কথা বলবে না, কোনো মেয়ের দিকে তাকাতে পারবে না, শুধু আমাকে দেখবে। বউয়ের এমন পাগলামি কথা শুনে আমি বললাম, অবশ্যই আমি তোমার, আমি কোনো মেয়ের দিকে তাকাবো না, আমি শুধু আমার বউকেই দেখবো। এখন বলো তো কি হয়েছে তোমার? ও বলল, তুমি আজকে পাশের বাড়ির ভাবির সাথে হেসে হেসে কেন কথা বলেছ? আর কখনো কথা বলবে না এভাবে। আমি চমকে গেলাম। যাই হোক, ওকে আর কিছু বললাম না, ওর কথা মেনে নিলাম। ঠিক আছে বউ, আমি আর কথা বলবো না, এবার হলো তো। রাত বাজে তিনটা। ও আমাকে বুকে জড়িয়ে ধরে শুয়ে আছে, শক্ত করে ধরে আছে। এতে করে বুঝলাম বউ আমাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে, সে আমাকে হারাতে চায় না। এমন বউ পেয়ে আমি অনেক খুশি। সেদিন থেকে প্রতিজ্ঞা করলাম বউকে কষ্ট দেব না। দেখতে দেখতে তিন মাস ছুটি শেষ, এবার আমার বিদেশে যাওয়ার পালা। আমি মালয়েশিয়া থাকি। যেদিন আমি মালয়েশিয়া যাওয়ার জন্য টিকিট কেটেছি, সেদিন বউ সারাদিন না খেয়ে আছে এবং কান্না করতেছে। ওর কান্না দেখে আমার বিদেশে যাওয়ার মন চাইছিল না, কিন্তু কি করার, ভাবছি এবার ওই লাস্ট যাবো, আর যাব না। বেশ কিছু টাকা ইনকাম করে দেশে কিছু করব, তাই আমাকে যেতেই হবে। বউয়ের আজব কান্না দেখে নিজেকে সান্ত্বনা দিতে পারছি না। দিন শেষে আমার যাওয়ার সময় হলো। কেমন জানি বউটারে রেখে যেতে ইচ্ছা করছে না। বাড়িতে আশেপাশের মানুষ ওর কান্না দেখে সবাই বিচলিত। ওর কান্না দেখে মায়ের সাথে বলেছিলাম বউকে এয়ারপোর্টে নেব না। এ কথা শুনে আগে ভাগে বউ গাড়িতে উঠে বসে আছে। সারা রাস্তায় গাড়ির ভিতরে আমার বুকে শুয়ে আছে, আমাকে শক্ত করে ধরে আছে। গাড়ি যখন এয়ারপোর্টে এসে ভিড়লো, তখন ও আমাকে শক্ত করে ধরে বসে আছে এবং ও আমাকে গাড়ি থেকে নামতে দিতে চায় না। পরে মা এসে ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে আমাকে গাড়ি থেকে নামতে দিছে। এখন বিদায়ের পালা। এই মুহূর্তে এয়ারপোর্টে বউ আমাকে বিদায় জানাতে এসে আমার দুই পায়ে ধরে বলতেছে, তুমি যেও না, আমার এত টাকার দরকার নেই। আমার বউয়ের এরকম আহাজারি দেখে আমার চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। আমার মা এবং বোন মিলে আমার বউকে বোঝাতে পারছে না। অনেক চেষ্টার পরে বউকে বুঝিয়ে আমি এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেলাম। বউয়ের এমন ভালোবাসায় আমি মুগ্ধ, নিজেকে ভাগ্যবান মনে হয়। আমার যে অনেক দায়িত্ব, আমি সংসারের বড় ছেলে। আমার একটি বোন রয়েছে, আমার বাবা নাই, অনেক আগেই মারা গেছে। তাই সংসারের দায়িত্ব নেওয়ার জন্য আবার আমাকে বিদেশ যেতে হচ্ছে। বিদেশ থেকে এসে বিয়ে করলাম, এখন আবার দায়িত্ব পালন করা।